একই রকমভাবে দেখুন কন্টেনার ভর্তি লাল শাক। পালং শাক দেখুন, থোকায় থোকায় শিম, থোকায় থোকায় শিম। এবং রাসায়নিক সার মুক্ত। শুভ সকাল বন্ধুরা, Daffodils garden আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা অনেকেই কিন্তু এই শীতের সময় আলুর শাক খেতে কিন্তু খুব পছন্দ করি। তো সেই আলুর শাকটা আমরা যদি বাজার চলতি রাসায়নিক সার সমৃদ্ধ না কিনে যদি বাড়িতে ছোট্ট একটা প্লাস্টিক কন্টেনারে করতে পারি তাহলে কেমন হয় বলুন তো? চলুন আমরা কিভাবে সেটা করতে পারি দেখা যাক। এখানে প্লাস্টিক কন্টেনারে দেখুন, আমার কিন্তু প্লাস্টিক কন্টেনার ভর্তি কিন্তু কনস্ট্রাকশনের, দেখুন আপনারা বুঝতে পারবেন, কনস্ট্রাকশনের যেসব আবর্জনাগুলো থাকে সেগুলোই মূলত আছে। এবং উপরিভাগটা জাস্ট আমি একটু অল্প মাটি দিয়ে নিয়েছি। আচ্ছা, এইখানেই কিন্তু আমি যেটা করব, দেখুন এই যে আমাদের পুরনো যে আলুগুলো কেনা হয়, ঘরে কিছুদিন থাকলে এ ধরনের কিন্তু গাছ বেরিয়ে যায়। তো এই ধরনের গাছ বেরোলে কিন্তু আমাদের আলু একদম কিন্তু খাওয়া উচিত না, একদমই খাওয়া উচিত না। এতে এক ধরনের যে উপকরণ যে থাকে এই গাছ বেরোনোর পরে, সেটা কিন্তু আমাদের শরীরে কিন্তু নানা রকম ক্ষতি করে। তো আমরা ইচ্ছে করলে এই যে গাছ বেরোনো আলুগুলোকে আমি টুকরো টুকরো করে নিয়েছি। দেখুন প্রতিটা আলুতেই কিন্তু গাছ বেরিয়ে গেছে, এগুলো না খেয়ে কিন্তু আমি টুকরো টুকরো করে নিয়েছি। এই আলুগুলো চলুন কিভাবে বসাই। আচ্ছা দেখুন, আমি মাটিটা খুঁড়িয়ে নিলাম। এবার যেটা করব, দেখুন এই রকমভাবে আমি কিন্তু বসিয়ে দেব। একটু গর্ত করে নেব আঙুলের সাহায্যে এবং কিন্তু বসিয়ে দিয়ে আমি কিন্তু একটু মাটি ঢাকা চাপা দিয়ে দেব।
আচ্ছা, আঙুলের সাহায্যে আমি একটু দেখুন গর্ত করে নিচ্ছি হাফ ইঞ্চি মতো, এবং কিন্তু এইভাবে কিন্তু দিয়ে দিচ্ছি। যেটা অঙ্কুর বেরিয়েছে সেটা আমরা কিন্তু উপরিভাগে দেব এবং মাটির সাহায্যে এইভাবে ঢাকা দিয়ে দেব। দেখুন, এইভাবে কিন্তু আমি হাফ ইঞ্চি মতো গর্ত করব এবং যেগুলো গাছ বেরিয়ে গেছে, অঙ্কুর বেরিয়ে গেছে, সেগুলো কিন্তু এইভাবে কিন্তু বসে দিব এবং একটু মাটির সাহায্যে ঢাকা চাপা দিয়ে দেব। দেখুন, এইভাবে এই যে এতগুলো আলু আছে, আমি কিন্তু এই দুটো কন্টেনার মিলিয়ে কিন্তু সমস্ত কন্টেনারে কিন্তু আমি বসিয়ে দেব ঠিক এরকমভাবে। দেখুন, আরও কিছু আপনাদের দেখাই। এখানে আমি কোনো কিছু কিন্তু ফাঙ্গিসাইড বা কোনো কিছু কিন্তু ইউজ করিনি, আপনারা সহজেই লক্ষ্য করলে বুঝতে পারবেন। জাস্ট এভাবে বসিয়ে দিচ্ছি এবং মাটি দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। উপরিভাগটা জাস্ট অল্প একটু মাটি আছে, আমি পরে গাছগুলো বসানোর পরে আমি কিন্তু মাটি কিছুটা দিয়ে দেব। এবার যেটা করব, আমি একটু জল দিয়ে দেব। আচ্ছা, এখানে দেখুন জলটা দিয়ে দিলাম। এবার এখানে দেখুন পুরো কিন্তু গার্ডেন সয়েল আছে এবং একটু গোবর সার মেশানো আছে। আমি কিন্তু এটা দিয়ে কভার করে দেব। আশা করছি আপনাদের এক সপ্তাহের মধ্যেই কিন্তু আমি আপডেটটা দেখাতে পারবো।
আচ্ছা, আমি দেখুন গার্ডেন সয়েল দিয়ে কিন্তু আমি এটা কভার করে দিলাম। অতএব বুঝতে পারছেন যে আপনারা যে কিচেন কম্পোস্ট যেগুলো বলতে বোঝায়, এগুলো কিন্তু ফেলার নয়, এগুলো ফেলবেন না। যারা গাছ করেন তারা কিন্তু ফেলবেন না, একদম অনেক কাজ দেয়। দেখুন আমি কিন্তু গার্ডেন সয়েল দিয়ে পুরো কভার করে দিলাম। আশা রাখছি আপনাদের আপডেট শীঘ্রই দেখাবো।